Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. আজকে আপনি আজকে আপনাদের জন্য যে ভিডিও প্রতিবেদনটি নিয়ে এসেছি সেটা হলো গ্রাফটিংয়ের ওপরে। আজকে এটা একটা nayantara গাছ দেখতেই পাচ্ছেন, এবং ফুলও রয়েছে সাদা nayantara, এবং আমার কাছে একটা কাটিং আছে লাল বেগুনি কালারের nayantara. এই বেগুনি কালারের যে নয়নতারার কাটিংটা আমি নিয়ে এসেছি, আজকে আমি এই সাদা গাছে এই বেগুনি কালারের নয়নতারাটার কাটিং গ্রাফটিং করব এবং আমি দেখাবো হাতে কলমে করে কিভাবে গ্রাফটিং করতে হয় এবং গ্রাফ গ্রাফটিংয়ের সময় কী সাবধানতা নিতে হয়। তাহলে অন্তত এইট্টি থেকে নাইনটি পারসেন্ট চান্স গ্রাফটিং সফল হবে। আর যদি আপনি এসব না মেনে গ্রাফটিং করেন সেক্ষেত্রে নাইনটি পারসেন্ট চান্স থাকবে গ্রাফটিং না হওয়ার, টেন পারসেন্ট লেগে যেতেও পারে। তো সেই জন্যে যেটা বলার, এটা একটা বেগুনি গাছের ডাল আমি সংগ্রহ করে রেখেছি। আর আমি বলবো এখানে এসে দেখাতে কি কি লাগে। যেটা লাগে সেটা হচ্ছে কি এরকম প্লাস্টিক। অবশ্যই আপনি ক্যারি ব্যাগ নেবেন। ক্যারি ব্যাগ এই কারণে নেবেন না, ক্যারি ব্যাগ দিয়ে অনেকে করে বটে, কিন্তু ক্যারি ব্যাগ টানলে দেখুন ইলাস্টিকের মতো দেখাতে পাচ্ছি বাড়ছে, ইলাস্টিকের মতো বেড়ে যায়। তাহলে আমি যখন টেনে বাঁধবো, এটা যদি ইলাস্টিকের মতো বেড়ে যায় তাহলে আমার তো টান আসবে না। সেই জন্য আমি বলবো এরকম প্লাস্টিক জোগাড় করুন, জামা কাপড়ের প্লাস্টিক বলতে পারেন। এই প্লাস্টিকগুলো কিন্তু টানলে বাড়বে না। এবং এই প্লাস্টিককে আমি সেলোটেপের মতো কেটে প্রথমেই বানিয়ে নিয়েছি, যাতে ওই কাটা দেখাবো তাতে ভিডিও লেন্থ বাড়বে। আমি মোটেই চাইছি না যে মূল জিনিস থেকে সরে গিয়ে এসব দেখিয়ে সময় নষ্ট করা। তো সেই জন্য আমি প্রথমেই কেটে রেখেছি সেলোটেপের মতো করে। এবারে আমি আসবো একটা সার্জিক্যাল নাইফ। দেখতে পাচ্ছেন একটা সার্জিক্যাল নাইফ। এই সার্জিক্যাল নাইফ যদি কারোর কাছে না থাকে সেক্ষেত্রে প্লেন একটা ধারালো ব্লেড নিলেই হবে, একটা ধারালো ব্লেড নিলেই হবে সার্জিক্যাল নাইফ যদি না থাকে। এবার যেটা বলার, এটা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড। এই হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে প্রথমে কি করবেন, আগে এটাকে শোধন করে নেবেন। হাইড্রোজেন পারঅক্সাইডের মধ্যে যদি না নেন সেক্ষেত্রে এই ধারালো অস্ত্রগুলো দিয়ে আপনি যখন কাজ করবেন সেক্ষেত্রে দেখা যাবে পরবর্তীকালে যেখানটা কেটে আপনি কাজ করবেন, গ্রাফটিং করবেন, সেখানে কোনো রকম পচন আসতে পারে। তো সেই জন্যে এগুলোকে এই দিয়ে শোধন করে নেবেন। তাহলে লোহার জিনিস এখান থেকে ব্যাকটেরিয়া আসতে পারে, সেই জন্যে যাতে পচন না আসে এটা করবেন। এবারে আমি দেখাচ্ছি এই ডালটাকে, এই যে একরকম গাছে দুরকম ফুল, আমরা এমনিতেই শুনেছি nayantara গাছ দেশীয় দুরকমের পাওয়া যায়, একটা সাদা এবং একটা বেগুনি। এবং এটা সাদা দেখতেই পাচ্ছেন, আমি বেগুনির ডালটা আবারও দেখাচ্ছি, কালেক্ট করে রেখেছি। এবার আমি যেটা করব, সাদা গাছের একটা ডাল এখান থেকে কেটে ফেলব।
এর থেকে মনে হচ্ছে আমার ব্লেড ধারালো, আমি সেই জন্য ব্লেড নিয়ে নিলাম। ব্লেড দিয়ে এটা কেটে ফেললাম। এটা সাদা গাছের ডাল নিচে ফেলে দিলাম। এবারে আমি কি করব, যেটা বলার, গ্রাফটিংয়ের জগতে দু রকম গ্রাফটিং খুব বেশি প্রচলিত আছে, অনেক রকম গ্রাফটিং আছে, তার মধ্যে দু রকম গ্রাফটিং খুব প্রচলিত এবং বেশিরভাগ লোককে দেখবেন এই দু রকমের গ্রাফটিংই করতে। একটা হচ্ছে ট্যাবলেট কাট আর একটা হচ্ছে ভি কাট। ট্যাবলেট কাট কী জিনিস সেটা আমি একটা অ্যাডেনিয়াম গাছের ওপর দেখিয়ে দেবো। আজকে আমি এখন যেটা দেখাচ্ছি ভি কাট। ভি কাট গ্রাফটিং কী করে করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুব কাছে এসে ফটো তুলতে বলবো। এবং আরেকটা জিনিস, এইটা কাটার সময় আপনি একদম মিডিল থেকে আস্তে করে ব্লেড চালিয়ে বারবার পচাবেন না, কিন্তু বারবার ক্ষতবিক্ষত করবেন না। ব্লেডটা সোজা করে মাঝখান দিয়ে চালিয়ে দিলাম। এই যে ব্লেডটা চালিয়ে দিলাম, ব্লেডটা চালানোর পরে আস্তে করে এটা তুলে নিলাম এবং এখান থেকে একটা পিস আমি কেটে নিচ্ছি। এই বেগুনি নয়নতারার একটা পিস আমি কেটে নিলাম। কেটে নিয়ে এখানটায় তাকিয়ে দেখুন, বারবার করবেন না, পেন্সিল ছোলার মতো একবার এই সাইড থেকে হালকা করে ছালটাকে তুলে নিলাম এবং একই রকমভাবে এদিক থেকেও হালকা করে ছালটাকে তুলবেন। ভিতরে যেন যে শক্ত অংশটা, একটা ডালের তো উপরের ছাল, ভেতরে একটা হাড় বা যাই বলুন শক্ত অংশ আছে, সেটা ফেলবেন না। কাছে এনে দেখাতে বলবো, যতটা সম্ভব ছালটা ফেলে, আর বারবার করা ঠিক হবে না, তো একবারেই যা করার করবেন। তো এইভাবে ভিএর শেপে কেটে নিলাম, দু সাইড থেকে ভিএর শেপে কেটে নিয়ে এই ডালটার মাঝখানটায় এটা প্রতিস্থাপন করছি। দেখুন, বেশি দূর পর্যন্ত চালান করবেন না, সেক্ষেত্রে ডালটা ফাঁকা বেশি হয়ে যাবে। সেই জন্যে যতটা চেঁচেছেন ঠিক ভিএর শেপে ততটাই করবেন। এরম রাখলেন। এবারে এটা করার আগে আরেকটা জিনিস করে নেওয়া ভালো। আজকে nayantara গাছের এই ডাল থেকে বেশি জলজ বস্তু বেরোচ্ছে না, কিন্তু অ্যাডেনিয়ামের ক্ষেত্রে আপনাদের দেখাবো কাটার সাথে সাথে জলজ বস্তু বেরোতে থাকে এবং সেটা এই গ্রাফটিংয়ের জায়গাটায় ভিজে থাকাতে পচন আনতে পারে। সেই জন্যে আমরা ব্যবহার করব, তার জন্য আগেই রেখেছি খবরের কাগজ। কেননা এমনি বই খাতার কাগজের থেকে খবরের কাগজ ভালো কেন না, জল শোষণ ক্ষমতা এর সবচেয়ে বেশি। তো এইটা দিয়ে জাস্ট এরকম একটু হালকা করে চেপে নেবেন, যদি এখানে কোনো তরল বস্তু থেকে থাকে সেটাও চলে যাবে এবং কাটা অংশটাতেও করবেন। আবারও বলছি, নয়নতারাতে যতটা না সোপ করাতে হয় তার থেকে বেশি অ্যাডেনিয়ামে করতে হয়, কেননা অ্যাডেনিয়াম কাটার সাথে সাথে ওখানে দেখবেন জলজ একটা জিনিস বেরোচ্ছে। তো এই জায়গাটা আস্তে করে এই জায়গাটা ঢুকিয়ে দিলাম।
দিয়ে এবারে দরকার আমাদের কি না, যে সেলোটেপের মতো প্লাস্টিকটা কেটে রেখেছিলাম সেই প্লাস্টিকটা যেটা করবেন সেটা হচ্ছে কি, খুব টান টান করে বাঁধতে হবে, কিন্তু কোনো রকম ঢিল দিলে হবে না। কেননা আমাদের যখন মানুষের হাড়গোড় ভেঙে যায় দেখেছেন, সেই হাড় জোড়ার জন্য কী করে, প্লাস্টার করে দেয়, একদম শক্ত করে প্লাস্টার করে দেয়। বেশ কিছু মাস বাদে দেখা যায় হাড় সেখানে জুড়ে গেছে। শক্ত করে সেলোটেপের মতো পেঁচিয়ে নিয়েছি। সেলোটেপ নেবেন না কখনো, ওর মধ্যে যে আঠাটা আছে ওটা কেমিক্যাল, ক্ষতি করবে। এবার যেটা বলার সেটা হচ্ছে গিয়ে এটাকে এবার কি করতে হবে না, কিছুদিন আলো বেশি আছে, আলো বেশি আছে কিন্তু শেডি ছাওয়া জায়গায় রাখবেন। এবং বৃষ্টি, এখন বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, যদি বৃষ্টির জল এই কাটা জায়গায় গ্রাফটিংয়ের জায়গায় ঢোকে তাহলে কিন্তু গ্রাফটিং হবে না, ধরবে না, জোর খাবে না। সেই জন্য এটাকে দরকারে প্লাস্টিকের ক্যারি ব্যাগ দিয়ে কিছুদিন এরমভাবে রাখবেন। তারপর যখন দেখবেন দশ দিন পনেরো দিন বাদে এর গায়ে ছোট ছোট গুটি বেরোচ্ছে, অর্থাৎ এর যে এই ডালটার যে কানা আছে, এই পাতার প্রত্যেকটা পাতার যে খাঁজগুলো আছে, কচি পাতা বেরোলে তো এই খাঁজগুলো থেকেই বেরোয়, তো সেই জন্যে এখানে লক্ষ্য করব এই খাঁজগুলো থেকে ছোট ছোট গুটি বেরোচ্ছে কিনা, অর্থাৎ কচি শাখা বেরোচ্ছে কিনা। সেক্ষেত্রে কী করতে হবে, প্লাস্টিকটা খুলে দিতে হবে, দিয়ে তাও কিন্তু রোদে নিয়ে যাবেন, ছাওয়া জায়গাতেই রাখবেন। যখন আপনি বুঝতে পারবেন যে গাছটা ভালোই ধরে গেছে, গ্রাফটিংয়ের জায়গা ভালো ধরে গেছে, তখন আপনি এটাকে বাইরে ওপেন জায়গাতেও রাখতে পারেন। কারণ আমরা সবাই জানি যে এই গাছ ওপেনেই থাকে, এটা কোনো শেডি জায়গায় রাখার গাছ না। এগুলো আমাদের দেশীয় nayantara, এগুলোকে আপনারা ওপেন স্কাইয়ের তলায় রাখতে পারেন। তো যাই হোক, আজকে আমি একটা সাদা নয়নতারার গায়ে লাল nayantara গাছের ডাল, অর্থাৎ লাল বলতে বেগুনি কালারের যেটা দেশীয় কালার, সেটা গ্রাফটিং করলাম। এবং আরেকটা গ্রাফটিং হয়, সেটা আপনাদের করে দেখাচ্ছি না, আমি একটা গ্রাফটিং দেখিয়েছি। আরেকটা গ্রাফটিং হয় কিভাবে জানেন, এর গাটাকে আস্তে করে হালকা কেটে নিতে হবে, পুরোটা কাটা না, জাস্ট হালকা করে একটা ছাল সরিয়ে নিলেন। এটাকেও এক প্রকার গা থেকে হয় বলে ভিকা ভি কাট বলছে না অনেকে, ঠিকই এটাকে ভি কাট বলছে। আর ট্যাবলেট কাট গ্রাফটিং আমি দেখিয়ে দেবো অ্যাডেনিয়ামে। এর গা থেকে কেটে তারপরে একটা ডালকে যথারীতি সেরকমভাবে দু সাইড থেকে দুটো স্লাইস বের করে, দু সাইড থেকে দুটো স্লাইস বের করে, সরি এটা হলো না, আর একটু হালকা করে দু সাইড থেকে দুটো ফেলতে হয়, বেশি ডিপ করলে পুরোটাই চলে যায়।
এবার এই যে ডালটা আছে, এই ডালটাকে যেটা করতে হয়, এখানে আস্তে করে গাছটার গায়ে একটা কাট তৈরি করতে হবে এবং কাটটা তৈরি করে এই ডালটাকে যেখানটায় ভিয়ের শেপে কেটেছি এটাকে ঢুকিয়ে দেওয়া এবং দিয়ে যথারীতি এর গায়ে পেঁচিয়ে দেওয়া, তাতে এই গা থেকেও ডালটা ধরে যায়। একটা ডাল কেটে যেরকম ঢুকিয়ে ভি কাট করা যায়, এরকম গাছের মোটা অংশ এর গায়েও কিন্তু একটা আস্তে করে চিড়ে সেখানে ঢুকিয়েও যদি টাইট করে আপনি বেঁধে দেন, এর গায়ে এই গাছ, এই ডালটা কিন্তু বেগুনি কালারের গাছের ডালটা কিন্তু গ্রাফটিং হয়ে যাবে। তো ঠিক আছে, আজকে আমরা একটা nayantara গাছে কি করে দুরকম ফুল আনা যায়, এরকমভাবে জবা গাছেও অনেকে গ্রাফটিং করছে, একটা গাছে দুরকম ডাল লাগিয়ে দিচ্ছে, ব্রোগেনভেলিয়াতেও তাই করছে, যার ফলে একটা গাছে দু তিন রকমের ফুল আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কীভাবে গ্রাফটিং করতে হয়, গ্রাফটিংয়ের জগতে দুটো নাম বেশি, দু প্রকার গ্রাফটিং প্রচলিত, ট্যাবলেট কাট এবং ভি কাট। আমি আজকে একটা ভি কাট এই nayantara গাছটাতে দেখালাম এবং এই ভিডিওটা আমরা আজকে এখানেই শেষ করছি। এবং আবারও বলছি, গাছ লাগান প্রাণ বাঁচান, এই বলে আমি আমার ভিডিওটা আজকে এখানে শেষ করলাম।